প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় 20 নম্বর কোশ্চেনটি তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছো। বলে দেওয়া আছে সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এই মাত্র 20 জন ছাত্র নম্বর দিয়ে দেওয়া আছে। বলছে উপাত্ত কত প্রকার কি কি আমরা জানি দুই প্রকার, আর 5 শ্রেণী ব্যক্তি, যেহেতু শ্রেণী ব্যক্তি বলে দিয়েছে সারণী সহজ হবে, সারণী থেকে আয়তলেখ। সবগুলি সহজ প্রশ্ন, আশা করি তোমরা আরো সহজে বুঝবে, বোঝানোর চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, শুরুতে আসে এক নম্বর কোশ্চেন নিয়ে। এক নম্বর কোশ্চেন, উপাত্ত কত প্রকার? উপাত্ত দুই প্রকার, এক প্রাথমিক উপাত্ত, দুই মাধ্যমিক উপাত্ত। আশা করি বুঝছো, উপাত্ত দুই প্রকার, প্রাথমিক উপাত্ত আর মাধ্যমিক উপাত্ত। ক নাম্বার উত্তর শেষ। বলছে 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী, তাই আমি আগে কি নির্ণয় করতে হবে? পরিসর। পরিসরের জন্য এই যে এখানে মানগুলো দেওয়া আছে, এখান থেকে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান নির্ণয় করতে হবে। তো খ নাম্বারে আমরা এই সর্বোচ্চ সংখ্যা আমরা খুঁজে বের করব। সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 80, যা আমরা 85 যা আমরা অলরেডি এখানে লিখেছি, এবং সর্বনিম্ন মান হচ্ছে 32 বা 32 যা আমরা লিখেছি। অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা আর সর্বনিম্ন সংখ্যা অথবা বৃহত্তম সংখ্যা মাইনাস ক্ষুদ্রতম সংখ্যা একটা নির্ণয় করতে হবে। তাহলে পরিসরের সূত্র বসাবো। পরিসরের সূত্রটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে সর্বোচ্চ সংখ্যা 85, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 32 আর সূত্র 1। এই 85 থেকে 32 গেলে হয় 53, আর এখানে রইল 1, যোগ করলে হয় 54। যেহেতু শ্রেণীব্যাপ্তি 5, তাহলে বিষয়টা কিন্তু একটু ডেঞ্জারাস বিষয়। দেখো, এই 5 শ্রেণী ব্যক্তি হলে আমরা 54কে আমরা 5 দ্বারা ভাগ করব, ভাগ করলে হয় 10.8। এটাকে পূর্ণ সংখ্যায় লিখলে হয় 11, অর্থাৎ দশমিকে নেওয়া যাবে না। তাহলে শ্রেণী সংখ্যা হবে এই তার কাছাকাছি পূর্ণ সংখ্যা, কম নয় বেশি, কাছাকাছি পূর্ণ সংখ্যা হচ্ছে 11, তাই শ্রেণী হবে 11টি। তো আমরা 11টি শ্রেণী আসো কি কি হবে একটু আমরা দেখাচ্ছি। তার যেহেতু আমার সর্বনিম্ন মান হচ্ছে 32, তাহলে বিষয়টা দেখো কিভাবে এখানে লিখতেছি। এই মানটা দেখো, এই যেহেতু সর্বনিম্ন মান আমার 32, আমি 31 থেকে শুরু করি, 31, এই 32, 33, 34, 35। দেখো এখানে এই 1 2 3 4 5, অর্থাৎ এই পাঁচটি আর শ্রেণী ব্যক্তি যেহেতু আমাকে 5 বলেই দিয়েছে, তাই আমার রেঞ্জটা হবে এই 31 থেকে এই 35। তাহলে এই দেখেন রেঞ্জটা আশা করি বুঝতে পারছো, অর্থাৎ এই 31 থেকে এই 35। তারপর দেখো 35-এ পরে হাতে গোনো এই 36, 37, এই 38, 39, 40। তাহলে অর্থাৎ 36 থেকে 40। দেখো 36 থেকে 40। তারপরে 41 থেকে তোমার এই 45, 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65, 66 থেকে 70, 71 থেকে 75, 76 থেকে 80, 81 থেকে 85। অর্থাৎ এইভাবে এই মানটা অবশ্যই দিতে হবে। তাহলে দিলে কিন্তু আমরা খুব সহজে অঙ্কটা সলভ করতে পারবো বা বোঝাতে পারবো। শিক্ষার্থীরা আশা করি এই শ্রেণীটা বুঝতে পারছো। শ্রেণীর পরে টালি চিহ্ন দেব। টালি চিহ্ন হচ্ছে দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, তোমাদের সুবিধার্থে আমি মানটা আরেকবার এখানে দেখাচ্ছি। এই 20 জন শিক্ষার্থী যে নাম্বারটা দিয়ে দেওয়া আছে, আমি এটা একটু তোমাদের এখানে আনতেছি, একটু দেখো। এই যে 20 জন শিক্ষার্থী যে নাম্বারটা আছে, আমরা চেষ্টা করব এটা আনার জন্য। যদি কেউ না বুঝে থাকো সেটা অবশ্যই কমেন্টস করবে। দেখো আমরা এই মানটা দিয়ে দেখালে তোমরা ভালো বুঝবে। তাহলে দেখো আমরা এই একটু বুঝাচ্ছি এটা দ্বারা কেমন হবে। দেখো প্রথম যে মানটা হচ্ছে, মানটা দিয়ে দেওয়া আছে কত, 50। এই 50 বরাবর আমরা একটি দাগ দেব। আশা করি বুঝছো। আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, তাহলে আরো ভালো বুঝবে। এই 50, এখানে 50 কোথায় আছে, এখানে এই বরাবর একটা দাগ দেবে। 60, 60 খুঁজবে কোথায় আছে, 60 এখানে, তাহলে এই বরাবর একটা দাগ দিবে এইভাবে টেলে। 52, অর্থাৎ 52 আছে এই অংশটাতে, 51 থেকে 55। দেখো 52 আছে এই 51 থেকে 55 এর করে, তাহলে একটা দাগ দিলাম। 62, 62 খুঁজবো কোথায় আছে, 62, 60, 61 থেকে 65, এই 62 এই একটি দাগ দিলাম। এইভাবে পর্যায়ক্রমে সবগুলো 20টি দাগ দিবে। আমি অলরেডি যেহেতু 20টি দাগ দিয়েছি, তাহলে আমাদের টালিগুলো পেয়েছি। তাই জাস্ট টালিগুলো লিখে এই টালির সংখ্যাটা এখানে উল্লেখ করে দেবে। অর্থাৎ এই টালি সংখ্যাটা এখানে গণসংখ্যা, দেখো টালি দুটি আছে 2, একটি আছে 1, দুইটি আছে 2, এই 6টি আছে 6, এভাবে আমরা উল্লেখ করব। উল্লেখ করার পর আমার এই যে সিস্টেমটা হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা সারণী।
তারপর আমাকে এখান থেকে কি বলা হয়েছে দেখো, এই 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। আমার এখানে এই সারণী তৈরি হয়ে গেছে, এটাই আনসার। অর্থাৎ এইটা হচ্ছে খ নাম্বারের উত্তর। গ নাম্বারে বলছে এই আয়তলেখ, আয়তলেখ অঙ্কন করার জন্য দেখো এই যে শ্রেণীটা, এই যে শ্রেণীটার কি করতে হবে, অবিচ্ছিন্ন শ্রেণী। অবিচ্ছিন্ন মানে হচ্ছে কোন একটি মান আগে এবং শেষে একটা মিল থাকবে। তাহলে আসো আমরা প্রথমে এই সারণীটা আমরা দেখি। তো এই প্রাপ্ত এই অবিচ্ছিন্ন সারণী করা হলো। দেখো এটা ছিল আমার মানটা কত ছিল এখানে খেয়াল করো, প্রথম মানটা ছিল এই 31 থেকে 35, এখানে কিন্তু 36। দেখো দুইটা কিন্তু ভিন্ন মান, মিল নেই, একটা লাস্টেরটা প্রথমটা 35 আর এখানে শুরু হয়েছে 36, সুতরাং মিল নেই। তাহলে আমরা একটা কাজ করতে হবে, একটা গড় সাজাতে হবে যেন তা মিল হয়। দেখো এটাকে 31 থেকে, অর্থাৎ এই দুইটা মান দেখবা, এই 31 থেকে 35, তাহলে এই 31 থেকে আমি এই 0.5 কমাবো আর এই 35-এর সাথে 0.5 বাড়াবো, যোগ করব, এটা কমাবো। দেখো এটা যদি বিয়োগ করি এটা হয় কত, 31.5 হয়, আর এটা হয় কত 35.5, অর্থাৎ 30.5 35.5। সিমিলারলি পরেরটাতে এই দেখো আছে 36, খেয়াল করছো কিনা আশা করি বুঝতে পারতেছো, আছে 36, এই দেখো এই 36, এই 36 থেকে আমি কত কমাবো, এই -0.5, আর আছে 40, 40-এর সাথে যোগ করবো 0.5, অর্থাৎ 0.5 যোগ করব, যোগ করলে হয় 45.5, এটা 35.5। এভাবে 41-এর সাথে কমালে এই 40.5, এটার সাথে 46-এর সাথে করলে হয় 45.5, 51-র সাথে করলে হয় 50.5, অর্থাৎ 56 থেকে 0.5 বাদ দিলে কমে যায়। এবার দেখো অনুরূপভাবে দ্বিতীয়টার সাথে 45-এর সাথে বাড়ালে 45.5, 50 থেকে বাড়ালে 50.5, 55 থেকে বাড়ালে 55.5, 60 থেকে বাড়ালে 60.5, এভাবে লাস্ট করবে। লাস্ট করার পর তারপর আমাদের এই গণসংখ্যা যেটা আছে, আমরা গণসংখ্যাটা আমরা এই যেটা আছে এটা হুবহু আমরা তুলে দেব, অর্থাৎ গণসংখ্যাটা ছিল টালি চিহ্নটা, আমরা এই গণসংখ্যাটা আমরা এই লিখব। তাহলে গণসংখ্যাটা হয় কত দেখো, একটু আগে আমরা এখানে আগের অঙ্ক করছিলাম, গণসংখ্যা ছিল 2 1, খেয়াল করো ভালোভাবে। এই দেখো এই 2 1 2 6 1 2 1 0 0 2 3 সব মিলে হয় 20, অর্থাৎ আমরা এখানে গণসংখ্যাটা হুবহু লিখে ফেলব। তো আমাদের কাজ এখানেই শেষ। গণসংখ্যা করার পর এবার আমরা এই আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখ অঙ্কন করার জন্য সর্বপ্রথম যে বিষয়টি লাগবে এটা হচ্ছে আমি গ্রাফ পেপারটা তুলতে হবে, অর্থাৎ গ্রাফ পেপারটা যদি আসে এভাবে তুলবা। তো গ্রাফ পেপারে দেখো দুইটা অংশ আছে, একটা হচ্ছে তোমার এই বরাবর এই এক্স অক্ষ, আমি এটা লাল করে যদি দেখাই দেখালে আরো ভালো বুঝবে।
দেখো এই বরাবর আমি একটু লাল কালিটা এখনো, আচ্ছা এখানে দেখো এই বরাবর আমার হচ্ছে এক্স অক্ষ আর এই বরাবর হচ্ছে ওয়াই অক্ষ, আর এই বরাবর নেব অবিচ্ছিন্ন শ্রেণী। অবিচ্ছিন্ন শ্রেণী কত থেকে শুরু? এই 35.5 থেকে শুরু, 30.5 থেকে 35.5, 40.5 এভাবে পর্যায়ক্রমে লিখব, অর্থাৎ 5 5 করে বাড়বে। তাই এই 30.5 থেকে 35.5, 35 থেকে 40.5, 45.5, 55.5, 50 55, এই 60 65 এভাবে সবগুলো সিরিয়ালে লিখবে, লাস্টে 85 যেটা আছে। এবং এই যে ওয়াই অক্ষ এই বরাবর গণসংখ্যা আমরা নেব, অর্থাৎ গণসংখ্যাগুলো যা আছে তা আমরা নেব, নিয়ে এটাকে আমরা এই 5 গুণ করে বাড়িয়ে দেব। তো শিক্ষার্থীরা এবার দেখো এই যে অংশটা আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ মানটা উল্লেখ করতে হবে। তো দেখো এই এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী নিয়ে এসেছি, এই অবিচ্ছিন্ন শ্রেণী নিয়ে এসেছি, খেয়াল করো এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী নিয়ে এসেছি এবং এই ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নেব, এই গণসংখ্যা নিলাম। তো প্রথমটা আমরা এই যে মানটা 30.5 এটাকে আমরা একটা এই চিহ্ন, এই চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। তো এটাকে আমরা পরে লিখব 30.5। এই যে প্রথম মানটা আমাদের কত ছিল বলতো? প্রথম মানটা ছিল আমার এখানে এই 2, তাই আমি এখানে এই 2 নিয়েছি, প্রথম মানটা 2 নিয়েছি, লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই প্রথম মানটা এই 2 নিয়েছি। তারপরে মানটা ছিল দেখো, এই তারপর মানটা ছিল 1, আমরা এই 1 নিয়েছি। তারপরে মানটা ছিল আমার হচ্ছে যে 2, আবার এই 2 নিয়েছি। তারপর আবার এই মানটা হচ্ছে আমার কত, দেখো এই মানটা ছিল 6, এই যে মানটা 6, দেখো আমি একটু 6 দেখাচ্ছি, এই মানটা হচ্ছে 6, অর্থাৎ 45 থেকে 50 মানটা হচ্ছে 6, এই 45 থেকে 50 মান হচ্ছে 6। তারপর গণসংখ্যা হচ্ছে ধরো 1, তারপর গণসংখ্যা ছিল 2, তারপর গণসংখ্যা 1, তারপর গণসংখ্যা নাই, তারপরেও নাই, তারপরটা হচ্ছে তোমার 2, তারপরটা হচ্ছে তোমার এখানে 3, তারপরে আমার এখানে নেই। অর্থাৎ এই যে অংশটা এটাই হচ্ছে তার কি এই প্রাপ্ত নম্বরের আয়তলেখ। খুব একটি কঠিন ছিল না, একটু ধৈর্য সহকারে বুঝলে ক্লিয়ার হয়ে যেত। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা সহজে বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।